হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা আছো ভালো। আবার তোমাদের জন্য নতুন করে নিয়ে চলে এসেছি অস্থির বাঙালি পার্ট 2। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না হেসে আপনারা একটুকুনো থাকতেই পারবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও মিস না যায়। বন্ধুরা, ইনস্টাগ্রামে রিল বানানোর জন্য কত কি নাই করতে হয় দেখুন এই ম্যাডাম।
No, no.
বন্ধুরা, আসলে এই ম্যাডাম করতে কি চাইছে আপনারাই কমেন্ট করে বলুন। বন্ধুরা, এই ম্যাডামটার কাছে ভুট্টা ছাড়ানোর বিশেষ টেকনিক আছে, আপনারাও দেখে শিখে নিন, পরে কাজে লাগবে।
ये करके दिखाओ।
বন্ধুরা, প্রথমে এই ম্যাডামকেই দেখুন, সে কেমন লাঠি দিয়ে বরফ ভাঙছে। বন্ধুরা, বিয়ে এমন একটা জিনিস, করলেও পস্তাবে, না করলেও পস্তাবে। দেখুন অবস্থা কি হয়েছে, ছিল স্পাইডারম্যান, হয়ে গেল রুটি ম্যান। বন্ধুরা, কিছু অস্থির মানুষের অস্থির কর্মকাণ্ড দেখুন। এখানে এই মেয়েটা এই ভাই দুজনে মিলে কিভাবে এই মেয়েটার সাথে প্র্যাঙ্ক করে দেখুন।
ये करके दिखाओ। ये
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বন্ধুরা, ভালোবাসা মানে কি ম্যাডামটির কাছে জেনে নাও।
ভালোবাসা বলতে আমার কাছে ঘুম। ঘুম।
কেন আসলে ঘুমটা কেন? ভালোবাসা বলতে তো
ঘুমে যে শান্তি দুনিয়াতে আর কিছুতে নাই।
বন্ধুরা, চোখের ভাষাতে কিভাবে I love you বলা যায় এই দাদা দেখাবে, আপনারা দেখে শিখে নিন, পরে কাজে লাগবে।
চোখের ভাষায় কিভাবে I love you বলা যায়?
এইভাবে ডাক দেয়। একটা আছে এইভাবে, এই মেয়ে চকলেট খাবি, খুব মজা, 2 টাকায় 3টা পাবি, এই নাও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো আপনারা ঠিক দেখতে পেয়ে যাবেন। ঠিক আছে?